আমি এখান থেকে রিপোর্ট করে নিয়ে যাই, সদর হাসপাতাল থেকে আমি রিপোর্ট করলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, তারা সেটা ভালোভাবে গ্রহণযোগ্য করে না।
সব সময় তেলা পোকা যে শরীরের উপর দিয়ে হাঁটতাছে, বিছানার উপর দিয়ে হাঁটতাছে এরকম।
পানি তো খাওয়াই যায় না, পানি খাওয়াই যায় না, গোসল করলে খাদ্য হয়।
জেলার ১৬.৫ লাখ মানুষের চিকিৎসায় ভরসার জায়গা মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল। কিন্তু চিকিৎসক, নার্স ও পরিচ্ছন্নতা কর্মীর সংকটে মানুষের কাছে আস্থাহীনতায় পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিদিন গড়ে ৪,০০০ মানুষের সেবা দিতে বহির্বিভাগে ৫৭ জন চিকিৎসকের পদ থাকলেও আছেন ৪০ জন, আর ভর্তি রোগীদের সেবায় ৯৯ জন নার্সের কথা থাকলেও আছেন ৫৬ জন। এদিকে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় পরিচ্ছন্নতা কর্মীর ৪৫% পদই রয়েছে ফাঁকা। চাহিদা অনুযায়ী সরকারি ঔষধ না থাকা, সময় মতো চিকিৎসক উপস্থিত না হওয়া, দালালের উৎপীড়ন নিয়েও রয়েছে রোগী ও স্বজনদের বিস্তর অভিযোগ।
এখানে আমাদের একটা বাচ্চার জন্য 4টা 5টা ওষুধ লাগে, ঠিক আছে? শুধু তারা যদিও দেয়, শুধুমাত্র 2টা 3টা বাসিয়া নাপা দিব আর নয়তো হিস্টাসি দিব, বাস এটুকুই।
নিয়মিত ডাক্তার আসে কোন সময়, কোন সময় নিয়মিত ডাক্তার আসে না। একটা কথার বেশি তিনটা কথা বলা যায় না। তারপর আশেপাশে একটা সামসাতে একটা যান যান, আমরা সমস্যা সমাধান করে নিলে ডাক্তারের কাছে আসি না।
বিনয়ের সাথে সুন্দরভাবে রোগীর সঙ্গে কথা বলবে, রোগীর সবকিছু বিস্তারিত জানবে, তা না 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ, তাও কি মনে করেন তার সাথে দূর দূর আচরণ করে। ডাক্তার কেন সৃষ্টি হয়েছে? ডাক্তার হয়েছে রুগীদের সেবা দেওয়ার জন্য। আর এখানে মনে করে তারা নিজের একজন রাজা আর আমরা হলাম তাদের গোলাম। তাদেরকে সার্ভিস দিচ্ছে আমাদের এখানে রাখার জন্য, কিন্তু না, আমরা তাদের কাছে গিয়ে বিনয় করি সার্ভিস পাওয়ার জন্য।
২০২৩ সালে ১০০ শয্যা থেকে বেড়ে ২৫০ শয্যায় উপনীত হয় হাসপাতালটি। নির্মাণ শেষ হওয়ার ৮ বছর পর চালু হয় ৬ তলা বিশিষ্ট নতুন ভবন। নতুন ওই বহুতল ভবনে আইসিইউ, সিসিইউ ও অপারেশন থিয়েটার থাকলেও লোকবল সংকটে চালু হয়নি এখনো। কাগজে কলমে ২৫০ শয্যা হলেও অব্যবস্থাপনা ও কর্মচারীদের দায়িত্বে অবহেলায় রোগীদের ঠাঁই হচ্ছে করিডোর ও মেঝেতে। নিরাপদ পানি, পর্যাপ্ত অক্সিজেন সিলিন্ডার না থাকা, নোংরা পরিবেশ ও নার্সদের আচরণ নিয়ে হাসপাতালে ভর্তি রোগীদের অভিযোগের শেষ নেই।
সবই ভালো, আমার নসিব খারাপ। এক কথা কইলে দুই কথা রাগ হয়ে লাগে। এই তো না এই তো অবস্থা, বুঝলেন?
তখন তখন আগে খুঁজি আমরা পাই না, হেরা যখন তখন ধর্মঘট করে, তার কারণে আমরা সেবাও পাইতেছি না, আর আমাদের ওষুধ পানিও ঠিক মতো হাসপাতাল থেকে দেয় না।
দোতলা তিনতলাটা লক করা থাকে, ওটা যে কারণে রাখুক, এত যেহেতু রুগীর চাপ, তাহলে আমাদের তো ওইখানেও একটু ব্যবস্থা করে দিতে পারে।
দ্রুত সময়ের মধ্যে নতুন ভবনের আইসিইউ, সিসিইউ ও অপারেশন থিয়েটার চালু সহ অন্যান্য সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
স্ট্যান্ডার্ড আইসিইউ সেট আমাদের এখানে আছে, যদি আমরা পর্যাপ্ত লোকবল পেয়ে যাই ইনশাল্লাহ আমরা অতি সত্বর আমরা আইসিইউ চালাতে সক্ষম হব। এখানে সিসিইউ আমাদের যদিও বা কার্ডিওলজি কনসালটেন্ট আছে, আমরা হার্টের রুগীও ভর্তি করে থাকি, কিন্তু সেপারেটলি আমাদের সিসিইউটা করার কথা, যেটা আমরা মেডিকেল কলেজগুলোতে দেখে থাকি, ওই ধরনের সিসিইউ আমরা দিতে পারি। তবে আমরা সিসিইউর জন্য আলাদা জায়গা রেখেছি এবং আমরা পরিকল্পনা করছি হয়তোবা আমরা কনসালটেন্টের সাথে এবং মেডিকেল অফিসার অ্যাভেলেবল হলে আমরা সিসিইউটি চালু করতে সক্ষম হব। নেক্সট উইকে আমরা টার্গেট নিয়েছি যে আমরা তিনতলাটা চালু করবো। আমাদের 4টা ওটি আছে, 4টা ওটি যদি একসাথে চালু করতে পারে এবং পর্যাপ্ত জনবল যদি আমাদের থাকে এবং সেই সাথে পোস্ট অপারেটিভ আমরা সেবাটা দিতে পারি, তাহলে একটা গোছানো এবং সুন্দর একটা অপারেশন সেবা আমরা এখানে দিতে সক্ষম হব। নার্সরা আসলে সরাসরি আমাদের নিয়ন্ত্রণাধীন থাকে না, কারণ তাদের নার্সিং অধিদপ্তর আছে, তাদের মাধ্যমে তারা পরিচালিত হয়ে থাকে।
উন্নত সেবার আশায় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রতি মাসে জেলার ৬ উপজেলা থেকে লক্ষাধিক মানুষ চিকিৎসা নিতে আসেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.